কি গো শুনছো, আমার সেই স্বাদের আংটিটা কোথায়?
তোমার আংটি আমার ওইটার মাথায়, তুমি এসে খুলে নিয়ে যাও।
আহ, আমার আংটিটা কোথায় তুমি জানো না মানে? ফাজলামি মারার জায়গা পাচ্ছ না? আমি অত জানি না, আমার আংটি এক্ষুনি খুঁজে এনে দাও।
আমি এখন কাজ করছি, তুমি তোমার আংটিটা খুঁজে নাও।
তুমি আমার আংটিটা খুঁজে দেবে না তো ওই পাশের বাড়ি হেডমাস্টার আছে বুড়ো, ওর সঙ্গে আমি পালিয়ে যাব।
এই খেয়েছে, ও যদি পাশের বাড়ি বুড়োর সঙ্গে চলে যায় তাহলে আমি কি খাবো? রান্নাও তো করতে পারি না। এখন যদি একটা কাজের লোক রাখি তাহলে প্রচুর খরচা। হ্যাঁ, তার চেয়ে বরঞ্চ ভালো পঞ্চাশ ষাট টাকা দামের একটা আংটি কিনে নিয়ে আসি।
কি হলো, তুমি কি আমার আংটিটা খুঁজে দেবে না আমি পাশের বাড়ি বুড়োর সঙ্গে চলে যাব?
না না, তোমার একদম চিন্তা করতে হবে না, আজ বিকালে তোমার আংটি কিনে দেবো।
না, তুমি এক্ষুনি কিনে দাও।
না, বিকালে কিনে দেবো।
না, এক্ষুনি।
না, বিকালে।
এক্ষুনি বলছি।
না, বিকালে।
তার মানে তুমি এক্ষুনি কিনে দেবে না?
না, বিকালে কিনে দেবো।
No, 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 no.
এ কি করলে তুমি?
এর পরেও যদি তুমি আমার আংটি কিনে না দাও তাহলে তোমাকে আমি ছিঁড়ে দেবো।
না না, তোমাকে আর ছেঁড়াছিঁড়ি করতে হবে না, আমি এক্ষুনি কিনে আনছি।
কি বলে সেট হয়েছি, কোনো কাজ বাজ নেই, শেষমেশ রাজমিস্ত্রির কাজ করতে হচ্ছে।
দয়া, ইট দাও। দয়া, ইট দাও।
ধুর, আমি পারবো না, তুমি নিয়ে গিয়ে কাজ করো, আমার ঘুম পাচ্ছে।
দূর, প্রচুর কাজ করা হয়ে গেছে, এবার একটু রেস্ট নিই।
সিআইডিতে কাজ করে কিছুই আর করতে পারবো না, এর থেকে বরং আমার এই দুটো ছাগল চড়াবো আর আমার ভবিষ্যৎটা উজ্জ্বল করবো।
আমি হলাম CID, আজ মাছ খুঁজে বের করবোই। কি বালে CID চাকরি করি, মাছ ধরে সংসার চালাতে হচ্ছে। বাল ফেলতে আমার একটা মাছও পাইনি।
মাসুদ, শোন শোন ভাই, বস।
কি হয়েছে তাড়াতাড়ি বল।
তুই এত গতিবেগে কোথায় যাচ্ছিস? আর মনে হচ্ছে তুই প্রচুর টেনশনে আছিস।
ভাই আর বলিস না, আমার দু লাখ টাকার আংটি হারিয়ে গেছে।
এত টাকার আংটি কি করে হারালো?
তাহলে শোন।
আচ্ছা বুঝলাম, তুই এক কাজ কর।
কি কাজ?
তোকে একটা ফোন নাম্বার দিচ্ছি, তুই সেই নাম্বারে ফোন কর।
আচ্ছা বল।
Seven zero double four six seven double ফুটা নাইন ফাইভ।
ভাই এটা কার নাম্বার?
ভাই CID রে, CID.
CID র নাম্বার না আমি কি করব?
আরে পাগল, আমার দাদুর না জাঙ্গিয়া হারিয়েছিল, জাঙ্গিয়া। CID কে ফোন করেছি, এক মিনিটে CID রা সলভ করে দিয়েছে। আর শুনবি, চুরি ডাকাতি এমনকি তুই যেখানে হাগিস সে গুয়ো না CID রা খুঁজে এনে দিবে, খুঁজে এনে দিবে, খুঁজে এনে দেবে।
কি বলছিস তুই? দাঁড়া আমি এক্ষুনি CID কে ফোন করছি।
A few minutes later.
বালে CID বানাকে ফোনই তুলছে না, সবকে হাতের কাজ করতে ব্যস্ত নাকি বানা?
তুই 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 আরে ফোন কর।
ঠিক আছে।
এসিপির ফোনে ফোন বাজছে, এসিপি শুনতে পাচ্ছে না, যাই গিয়ে ডেকে দেই। এসিপি বর্তমান, ও এসিপি বর্তমান, বাংলাদেশি বর্তমান।
হ্যাঁ হ্যাঁ,
ও এসিপি স্যার, আপনার কোকা দেখা ফোনে কে ফোন করেছে?
তিন মাস পরে আমার ফোনে ফোন ঢুকলো দয়া, তার মানে মাল মশলা কিছু কম আছে বুঝলে দয়া।
বাল বুঝবে, তুমি আগে ফোনটা ধরো।
হ্যালো, CID বর্তমান স্পিকিং।
স্যার আমার ফাটা বাসে আটকে গেছে।
তা বেশ ভালো কথা, কিন্তু দুটো আটকেছে না একটা আটকেছে?
আরে বানা আমার কিছু আটকায়নি, আমার দু লাখ টাকা আংটি হারিয়ে গেছে, আপনি কি আমার আংটিটা খুঁজে দিতে পারবেন?
গুজব ভাই গুজব, চালিয়ে যা চালিয়ে যা।
ও আচ্ছা বুঝলাম, তো আপনার অ্যাড্রেসটা দিন।
ধনখালিপুর বালছিরা কেলার পিছনে আমার বাড়ি, আপনি যত শীঘ্র পারেন আমার আংটিটা খুঁজে দিন।
আচ্ছা দয়া, ধনখালিপুরটা কোথায়?
আরে ওসব তোমার জানতে হবে না, তুমি আগে কথা বলো। কন্টিনিউটি।
আপনাকে কোনো চিন্তা করতে হবে না, কাল থেকে মিশন সাকসেস রড।
ঠিক আছে ঠিক আছে।
বুঝতে পারলে দয়া?
লটারি হয়ে গেছে, লটারি।
ভাই তোর কাজ হয়ে গেছে?
হ্যাঁ।
সাবাস। আর মনে কর তোর আংটি না তোর হাতে চলে এসছে। শোন ভাই, সব লাখ ঠিক আছে।
কেন বসো। দয়া, তুমি অভিজিৎ আর বিপাশাকে এক্ষুনি ফোন করো।
দুর্বল, আমার ফোনে রিচার্জই নেই, আমি কি করে ফোন করবো? তুমি ফোন করো।
হ্যাঁ স্যার বলুন।
বিপাশা, আমাদের হাতে একটা কেসের অর্ডার এসেছে বানা।
তা আপনার কেস আপনি সুটকেসের মধ্যেই ঢুকিয়ে রাখুন, আমি এখন ছাগল চড়াচ্ছি।
দয়া, বিপাশা ছাগল চড়াচ্ছে, কি বলবো?
আরে স্যার কে বলুন যে অনেক বড় বাজেটের কেসের অর্ডার এসেছে।
বিপাশা, অনেক বড় বাজেটের কেস এসেছে, কেসটাকে হ্যান্ডেল মেরে ঠিক করতে হবে।
ও বড় বাজেটের কাজ, ঠিক আছে তাহলে আপনি আমাকে লোকেশনটা পাঠিয়ে দিন।
ঠিক আছে, আমি হোয়াটসঅ্যাপে লোকেশনটা পাঠিয়ে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি চলে আসবে কিন্তু। ঠিক আছে।
এবারে অভিজিতের পালা, অভিজিৎকে ফোন করো।
অভিজিৎ আবার কি গান মারছে? ঠিক আছে
করো করো।
এবারে তো ওরা মাছই হলো না, আর ভাটা হতে অনেক দেরি, একটু ঘুমিয়ে পড়ি। হেট বাড়া, বালের রেসিপি বাড়া, ঘুমোতেও দেবে না। হ্যালো,
অভিজিৎ, আমাদের হাতে একটা বিশাল বড় কেস এসেছে, কেসটাকে হ্যান্ডেল মেরে ঠিক করতে হবে, তুমি তাড়াতাড়ি চলে এসো, আমি হোয়াটসঅ্যাপে লোকেশন পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আমি ঠিক সময় পৌঁছে যাবো। হুম।
ঠিক আছে। বোকা চোদা, কথাটা আগে ভালোভাবে শোন, তারপর ফোনটা কাটবি। কথা শেষ করতে জানি ফোন কেটে দিয়েছে। দয়া, চলো অফিসে যাবো।
হ্যাঁ স্যার, গত তিন মাস অফিসে যাওয়া হয়নি, প্রচুর ধুলোবালি পড়েছে, চলো পরিষ্কার করে আর কি করবো।
হ্যালো গাইস, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও।
হ্যালো ফ্রেন্ডস, আর বন্ধুরা আমরা এই ভিডিওটা পুরোটা সম্পূর্ণ করতে পারিনি, একটা বিশেষ কারণের জন্য ভিডিওটা আমরা শুট করতে পারিনি, যার জন্য এটা একটা পার্টে ভাগ করে দিয়েছি আমরা। এই পার্টটার পরে আবার পরবর্তী পার্ট সঙ্গে সঙ্গে ছাড়া হবে প্রায় সাত দিন পরে।
আর বন্ধুরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজটাকে খুব ভালো ফলো করো।
আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বিশেষ করে কমেন্টটা করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। পরবর্তী পার্ট আশা করি আরো ভালো করার চেষ্টা করছি।
আমাদের একটা সেকেন্ড পার্টে একটা থার্ডের জন্য আমাদের ভিডিওটা আটকে গেছে, কিন্তু থার্ড অবশ্যই আসবে, দেখতে থাকো থার্ডের মধ্যে কি আছে। থার্ড মানে বুঝতে পারছো, দেখতে হবে।
Tata, bye bye.
Tata সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
শালার গু দেখ না কি শক্ত, যেন শিয়াল হয়ে গেছে।
কোথায় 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 কোথায়?